এক মরুভূমিতে সবুজ রঙের এক তোতা আর তার ছোট্ট বাচ্চা আনন্দে ফল খাচ্ছিল। চারদিকে শুধু বালি আর কাঁটাঝোপ। তোতার তেষ্টা পেল হঠাৎ। গরমের তাপে বড় তোতাটার খুব তেষ্টা পেল। উফ, আর পারছি না, এক ফোঁটা জল কোথায় পাব? তোতা পুকুর খুঁড়ছে ও জল ভরছে। জল পেতে তোতাটি হার মানার পাত্র নয়। তোতারা স্নান করছে। আহ, দুজন মিলে সেই ঠান্ডা জলে মনের সুখে ডুব দিল। বাচ্চা তোতা তো মহা খুশি। স্নান সেরে দুজনেই বেশ আরাম পেল। তীব্র রোদের কারণে একদিনেই পুকুরের সব জল শুকিয়ে গেল। আবার দুজনের মন খারাপ। তোতা বন্ধুকে ফোন করছে। বুদ্ধিমান তোতাটি তখন তার পুরনো বন্ধুকে ফোন করল। দোস্ত, জল ছাড়া তো জীবন চলে না, একটু সাহায্য চাই। ট্যাঙ্কারে জল আনছে। বন্ধু তোতাটি কথা দিল। আর সত্যি সত্যি সে একটা বিশাল ট্যাঙ্কারের ট্রাকে করে নিয়ে এলো এমন এক জল, যা নাকি কখনো শুকোবে না। তোতা পাইপ দিয়ে পুকুর ভরছে। বড় তোতাটি দেরি না করে পাইপ দিয়ে সেই ট্যাঙ্কারের জল আবার পুকুরে ঢালতে শুরু করল। দেখতে দেখতে পুকুরটা আবার জলে ভরে উঠল। তোতারা স্নান করছে। আহ, দুজন মিলে সেই ঠান্ডা জলে মনের সুখে ডুব দিল। বাচ্চা তোতা তো মহা খুশি। স্নান সেরে দুজনেই বেশ আরাম পেল। যদি তাদের এই ভালোবাসার গল্পটি ভালো লাগে, তবে তোতার জন্য একটি লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। লাইক এবং সাবস্ক্রাইব করো বন্ধুরা।